আসসালামু আলাইকুম all YouTube viewers of my channel. আর আসলে আমি কি নিয়ে কথা বলবো বুঝতেছি না। আজকে গত 2-3 দিন ধরে যে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে একটি ভিডিও আমরা সবাই দেখছি যেটা আর কি ভাইরাল হয় গত ৫ই আগস্টে যখন হচ্ছে আওয়ামী লীগ সরকারের পতন হয়, শেখ হাসিনা যখন হচ্ছে পলায়ন করে, তো সেদিন সারা সকাল থেকে বিকাল পর্যন্ত দেশের বিকাল এবং সন্ধ্যা পর্যন্ত দেশের বিভিন্ন জায়গায় অনেক হত্যাযজ্ঞ হয় পুলিশের গুলিতে এবং অনেক নেতাকর্মীর গুলিতে অনেকেই তখন মৃত্যুবরণ করে, সাধারণ ছাত্র থেকে শুরু করে সাধারণ নাগরিক যারা আন্দোলনের পথে ঘাটে ছিল। তো এ পর্যন্ত ১৫০০-র উপরে যদি ধরা হয় মৃত, কিন্তু অনেক লাশ কিন্তু অনেক মানুষ পায়নি। এখন অপেক্ষা করতেছে যে তাদের সন্তানেরা বা তাদের প্রিয়জনরা যখন আন্দোলনে গেছে, তারা এখন পর্যন্ত নিখোঁজ। ৫ই আগস্টের পরে তারা জানে না তারা কোথায় আছে, কোন হসপিটাল আছে, আদৌ কি জীবিত আছে কিনা। কিন্তু গত ২ দিন আগে <clears throat> যে ভিডিওটি দেখলাম যে সাভারের একটি থানার ওদিকে যখন ৫ই আগস্টের সরকার পতন হয়ে যাওয়ার পরে বিকেলের দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং পুলিশের গুলিতে অনেক মানুষই নিহত হয়, আহত হয়। তো নিহতের ভিতরে ১০ থেকে ১১ জন মানুষকে তারা একটি ভ্যানে স্তূপ করে তুলে, স্তূপ করে রাখার সে ভিডিওটি আমরা সবাই দেখছি। কিন্তু এরপরে কি হয় জানি না, কিন্তু যেটা আজকে জানলাম যে সেই স্তূপ করা ছাত্র এবং জনতার লাশগুলোকে তারা পুলিশের একটি ভ্যানের মধ্যে উঠিয়ে সেই বীভৎসভাবে সেই লাশগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে সেগুলোকে একদম কয়লার মতো ছাই করে ফেলা হয়। যার কারণটা হচ্ছে যাতে এই লাশগুলো কেউ না চিনে বা তারা কোনো প্রমাণ রাখতে চায়নি যে কতজন মানুষ নিহত হয়েছে বা তাদের গুলিতে কতজন মানুষ ওইখানে প্রাণ হারায়, সেটা তারা, আমার কথা আসতেছে না আজকে মুখ দিয়ে। আমি এটা দেখার পরে কতটা বীভৎস হতে পারে একটা মানুষ, কতটা নৃশংস হইলে মৃত মানুষকে স্তূপ করে তাদেরকে আগুনে পুড়িয়ে ফেলা যায়। আমি সেই ছবি এবং ভিডিওটি আমি দেখাইতে পারতাম, আপনাদেরকে দেখাবো না, আপনারা হয়তো সবাই দেখছেন, কিন্তু আমি এতটুকুই বলবো যে এরকম নরপিশাচ আল্লাহ মাফ করুক, আমার আসলে আমি কথা বলতে পারতেছি না। এই যে পুলিশগুলো, সেই পুলিশের হয়তো পরিচয় পাওয়া গেছে বা মানুষ হয়তো বের করছে, তার হয়তো খুঁজেও বের করা হবে, কিন্তু তার কতটা নির্মমতার শাস্তি, সে কতটুক তার শাস্তি প্রদান করলে এর বিচার এবং যাদেরকে পুড়িয়ে মারা হয়েছে তার পরিবার ক্ষান্ত হবে, সেটা আসলে আমি জানি না। কিন্তু এরকম নৃশংস মানুষ আমি আমার বাংলাদেশের এই বর্তমান সময় পর্যন্ত এতটা নৃশংস কোনো আমি আইনশৃঙ্খলা বাহিনীর কাউকে আমি হতে দেখিনি। এরা কি আদৌ বাংলাদেশের পুলিশ ছিল নাকি আমি সেটাও ভালো করে জানি না। যদি হয়ে থাকে তাহলে কোন মায়ের গর্ভ থেকে এরকম নৃশংস পশু দুনিয়াতে আসে সেটা আল্লাহ তাআলাই ভালো বলতে পারবে। তো আমি রাষ্ট্রের কাছে বিচার চাই, এতটুকু দাবি করি, যারা এই হত্যাযজ্ঞ চালিয়েছিল এবং যারা এই লাশগুলিকে স্তূপ করে তাদেরকে ভ্যানিশ করে দেওয়ার জন্য তাদের নিজেদের গাড়িতে তারা আগুন ধরিয়ে সেই লাশগুলোকে কয়লা বানায়, আসলে বলার ভাষা নাই। আমি সবার কাছে বিচার চাই, রাষ্ট্রের কাছে বিচার চাই, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বিচার চাই, আদালতের কাছে বিচার চাই। এর সুষ্ঠু তদন্ত করে এর সুষ্ঠু দোষীকে বের করে অতি শীঘ্র আইনের মাধ্যমে তার ন্যায় বিচারটা তাকে বুঝিয়ে দিয়ে তার শাস্তিটা নিশ্চিত করুক। আমার এতটুকুই কাম্য। সবাই ভালো থাকেন, দেশকে সুন্দর করে গড়ে তুলেন। এই দেশ আমার, আপনার, সবার। আমরা দেশে যাতে এরকম কোনো নরপিশাচ নরপশু যাতে আর কখনো তৈরি না হয় সেই দোয়া কাম্য করি। মানবতার জয় হোক। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।